একটু ধৈর্য ধরে বসেন লম্বা সময় আমি আটকে রাখবো না তাহলে সব নবীর আল্লাহ নেয়ামত দিছে নাকি দিসে না এক এক নবীর এক একটা নেয়ামত সুলাইমান নবীরে দিছে রাজত্ব ফিফরায় বেড়াইয়া কথা বুঝে ফিফরার কথা সুলাইমান নবী সোবাহান আল্লাহ কয় না এমন কোন নবী নাই যাদেরকে অনন্য নেয়ামত দেয় নাই মুসা আলাইহিস রে দিল হাতের লাঠি আবার ওনারা কয় কালি মোল্লা উনি নাকি আল্লাহর কথা কইছে সুলাইমান নবীর দিছে রাজত্ব ইউসুফ নবীর দিছে সুন্দর চেহারা দাউদ নবীর দিছে সুন্দর কণ্ঠ এখন প্রশ্ন হইল আল্লাহ সব নবীর দি সব দিয়া বইয়া রইছেন আমরার নবীর কি দিছেন আমরার জানার দরকার আছে শেষ নবী ভাইয়া আমরারে বেহতের উম্মত ভাইয়া আগে যেমনে ফাটের একটা বুঝ দিয়া দিবেন মানি না সব নবীরে বড় বড় জিনিস দিছে আমরা নবীরে কি দিছেন জানতে মন চায় না কি চায় না আমি যখন জিগাইছি আল্লাহ কয় আমার জিগাও কি তোমরা তোমরা বার করে আলাইলে দশারে আমি দেখি হন সাহাবায় তাবিন তবে তাবিন অম্মাহাতুল মুকমিন আইন মে মুস্তাহেদিন আইন মে শরীয়ত আইন তরিকত সালফে সালিহিন ওলামায় মুতাকাদ্দেমেন মুতাব ইমাম সাহেবান মুফাসসিরিনে কেরাম মুফতিয়ানে আজাম সবাই মিলে কয় ও ভাতুরিয়ার মানুষ শুনো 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 তোমরা জানতে চাও নবীর আল্লাহ কি দিল এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো সকল নবী এবং রাসুল মিলে যা আমার নবিজি একা ইতা কোন নবীরে কি দিছে আমরা নবীর নাই একটা জিনিস আহা বলছিলাম মোবাইলগুলো বন্ধ করতে বাবা এত বেয়া তুমি করলে মাহফিল হয় সুখিত হ্যাঁ মাইক নিয়ে এটা দৈরা সারা রায় তাহলে দৈরে কে দুইতে হবে যদি না কইতাম বিলে হুজুরে কইসা না লেগে যায় তোমার তিনবার কইছি আমি তোমারে আমিন কন জোরে কন তাইলে সব নবী রাসুল মিলে যা আমার নবী যা কাইতা এই নবীর কলজার ভিতরে উন্মতের লেগা মায়া আছে নাকি নাই কলজারা ভরা মায়া এটা কোরআন শরীফ আল্লাহ কয় নবী গো তারা বোধ হয় আপনার চিনছে না আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন সবাই পড়েন আল্লাহাম দুলিল সব হারা লাগেছেন না আবার করেন আল্লাহাম সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র সমস্ত জগতের যিনি রব ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ঠিক কিনা এবারে আর মজার জায়গা তাইয়া পড়ছি আমরা ও এদিক সেদিক চাই আমরা শুধু আমার দিকে চাইয়া থাকে খেয়াল করে শুনুন মজার জায়গা তাইয়া পড়ছি বুঝলাম বুঝলাম আল্লাহ সমস্ত জগৎ সমূহের জন্য রব এটা হুদা বুঝছি না মান্য নিলাম আমরা নবীর ব্যাপারে কোনো কথা টথা আসেনি কত হুনবিয়া না মন দিয়া এত লললে হুনবি কেমনি খেয়াল করে শোনো আল্লাহ কয়

আমার নবীজি তত জায়গায় রহম। এমন একটা জায়গা পাইবা না যেই জায়গায় আমার আল্লাহ রব আর আমার নবী রহমত না একটা জায়গাও নাই নবমণ্ডল বলো ভূমন্ডল বল আসমান বলো আর জমিন বল নদী নালা খাল বিল পাহাড় পর্বত বলো গরু ছাগল জীব জন্তু জানোয়ার বলো সবার জন্য আল্লাহ যেমন মনোরব সবার জন্য আমার নবী রহমত বল সোবাহান আল্লাহ প্রমাণ আছে না কি না কত মজার মজার কথা রে শুনতা তো চাওনা নবীজি মরুভূমি মাঝিদি আটতে আস সব সাহাবারাও ফিসে ফিসে আটতে আছে কিছু দূর গিয়া সেরা নবীজি তো গরু ছাগল ধারা ভেড়া দম্বা মরুভূমি তো কত টানে আছে নবীজি আটতে আছে নিজের মনে এমন সময় হঠাৎ করে নবীজি কয় আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ এটা কি সালাম না সালামের জবাব বা কথা কয় না দেখি তো নবীজি রে সালাম দিলো কেন উনি যে কইলো আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ তো লগের যারা আছে তারা কে চিন্তা না আবি যহন ভাই দিদি আটকা কইও আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ আপনারা কোন এবারে সালাম দাওন সারাই সালামের জবাব দে বই হইছে কারবার কি না এই রকম নবীজি কয় আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ সাহাবায় কেন এদিক সেদিক তাকায় কেউ দেখি না সালামের আওয়াজও তো শুনলাম না হঠাৎ করে কেন তারা আমি কার সালামের জবাব দিলাম নবী যে আবার মুসকে হাসি দিয়া কয় আমি যা দেখি তোমরা তা দেখো না আমার আল্লাহ যা শোনায় তোমরা সব শোনো না ওই যে ওটা যেই ওটটা দেখছো দুর্বল আর ডিটার ভিতরে সামনে ঢুকা গেছে গা মনে হয় যেন এক্সরে করন সারাই ছাটনা গনন যায় এই যে দুর্বল উঠটা আমারে কইসে আসসালাম আলাই আসসালা তু আলাইকা সুল আল্লাহ আর আমি জবাব দিছি ওয়ালাইকুম আসসালাম ওয়ারহমাতুল্লাহ তোমরা না শুনছো না আমি শুনছি উডে আমারে সালাম দিছে নবী কয় আচ্ছা ঠিক আছে বুঝলাম সুবহানাল্লাহ কয় না এরকম মানবিক লগে কথা কয় আচ্ছা ঠিক আছে বুঝলাম আমি বইলা দেব এই কথা শোনার পরে সাহাবারা আরো परेशान হয়ে গেছে উম্মমা কার লগে নবী কথা কয় আর নবী ডাক দা কয় এ মালিককে দৌড়াই আসো একবারও দৌড়াই আইছে আইয়া কয় লব্বাই কে আর আল্লাহ এই যে আমি উটার মালিক ওই উঠ দিয়ে তুমি কি কি কাজ করাও দিয়ে আমি হাল চাষ করাই ওই পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে মশকে বড়ে খেজুর বা গান চাষ সাজ করি আর কি করো কই উঠ দিয়া না খেজুর বাইক নেই এই উডের দুধ খাই নবীজিকে উডের আদর যত্ন করো নাকি ঠিক মতো খাইতে দাও নাকি সাহাবা কান্দা দিছে উঠের যত্ন করবো কেমনে এক বেলা চুলাই আগুন জ্বললে তিন বেলা জলে না তিন বেলা খাইতে এক বেলা আগুন জ্বললে তিন বেলা জলে না কেমনে উঠের খেদমত করবো উঠের খাবার দেবো কেমনে গো নবী আল্লাহ নবী কয় উঠের কাজ কমাই দিও আর যতটুকুন পারো খাবার টাবার দিও ওট আমার কাছে বিচার দিয়েছে ওট চিনে ফেলেছে আমি রহমাতুল্লাহ আমি যে ওটার জন্য রহমত ওট এটা বুঝছে আমার কাছে বিচার দিছে ওটে আমারে কইছে মালিকের কাছে কইয়া নাই এবারে মেহনত করায় আদর করে না আমার কাছে বিচার দিছে আমি তোমার বিচারের রায় দিয়া দিলাম কাজ কমাই দেবা ওটার মাঝে মাঝে খাইতে দেবা তাইলে বোঝা গেল আমার নবী শুধু মানুষের জন্য রহমত না সমস্ত মাখলুকাতের জন্য রহমত ঠিক কিনা ওর আনুল কালিমে আল্লাহ কয় فَبِمَا رَحْمَةٍ مِّنَ اللَّهِ لِنْتَ لَهُمْ ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الامر فاذا عزمت فتوكل على الله ان الله يحب রব্বুল মুতাওয়াক্কিলি আল্লাহ ডাক দেয়া কয় নবী খেয়াল করে আল্লাহ ডাক দেয়া কয় অনবী নবী ও নবী শুনেন ফাবিমা রাহমাতিন মিন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনারে আল্লাহর রহমতে সবচেয়ে বড় নেয়ামত যেটা দিছে লিংতা লাহুম আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে বলো সুবহানাল্লাহ আমার নবীর মনটা গরম না নরম বা কথা কয় না দেখি গরম না নরম আমার নবীর মনটা নরম তবে যেখানে নরম হওয়া দরকার নরম যেখানে গরম হওয়া দরকার ঘরম